কাঁচা পেঁপে সবজি হিসেবে আর পাকা পেঁপে ফল হিসেবে আমরা খেয়ে থাকি। পেঁপে খুবই সহজলভ্য একটি সবজি আর তুলনামূলকভাবে সস্তাও। আমাদের অনেকের মনেই এই প্রশ্নটা আসে, কোনটা বেশি উপকারী, কাঁচা পেঁপে নাকি পাকা পেঁপে? কাঁচা বা পাকা পেঁপে আমাদের জন্য কতটা উপকারী? সবার জন্যই কি ভালো এই সবজি? সবাই কি খেতে পারেন? পেঁপের পুষ্টিগুণ কি? কারা খাবেন? কাদের জন্য ক্ষতিকর? কিভাবে খেলে বেশি উপকারী হবে? পেঁপে নিয়ে বেশ কিছু তথ্য জানবো আমার আজকের এই ভিডিওতে। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতার টিপস অ্যান্ড ট্রিক্সে। আসুন শুরু করি। পেঁপের বৈজ্ঞানিক নাম বা সায়েন্টিফিক নেম ক্যারিকা পাপাইয়া। কাঁচা পেঁপে দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি আমরা বানিয়ে খাই। পেটের সমস্যা যেমন পেট খারাপ বা হজমের সমস্যা হলে পেঁপের শুক্তো খাওয়ার প্রচলন রয়েছে আমাদের বাঙালি পরিবারে। শরীর ভালো লাগছে না, খিদে পাচ্ছে না, সেক্ষেত্রেও কাঁচা পেঁপে সেদ্ধ করে খেলে উপকার পাওয়া যায়। পুষ্টিবিদদের মতে 100 গ্রাম পেঁপের মধ্যে ক্যালোরি রয়েছে 38 গ্রাম, কার্বোহাইড্রেট 10 গ্রাম, প্রোটিন 1 গ্রাম, ফাইবার 2 গ্রাম, আর রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি। 100 গ্রাম পেঁপে একজন মানুষের সারাদিনের ভিটামিন সি এর চাহিদা মেটাতে সক্ষম। এছাড়াও রয়েছে অল্প পরিমাণে ভিটামিন B9 বা folate, vitamin B, vitamin B3, vitamin B5, vitamin K ও ভিটামিন ই, এইগুলো রয়েছে খুব অল্প পরিমাণে। ক্যারোটিনয়েড নামক বিশেষ এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি পেঁপের পুষ্টিগুণকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, পাইলস, ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা, হজমের সমস্যা সহ আরও অনেক সমস্যার সমাধান এই কাঁচা পেঁপে। কাঁচা পেঁপেতে রয়েছে সাইমোপ্যাপিন ও প্যাপিন নামক দুটি গুরুত্বপূর্ণ এনজাইম। এই এনজাইম প্রোটিন, চর্বি ও কার্বোহাইড্রেট ভাঙতে সাহায্য করে। শরীর সুস্থ রাখতে ও শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে কাঁচা পেঁপে কার্যকরী ভূমিকা পালন করে। বিশেষজ্ঞদের মতে পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ভিটামিন সি, যা আমাদের শরীরের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে ও হার্ট ভালো রাখে। পেঁপে আমাদের হার্ট হেলথ ভালো রাখে। কোনো প্রকার হার্টের সমস্যা থাকলে পেঁপে খেলে উপকার পাওয়া যায়। পেঁপেতে ফাইবার রয়েছে, যা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ভালো রাখে, পেট পরিষ্কার করে ও কোষ্ঠকাঠিন্য দূরে রাখে। পেঁপেতে থাকা ভিটামিন সি ও লাইকোপিন একত্রে আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে গুড কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কম করতে সাহায্য করে। এছাড়াও ব্লটিং বা পেট ফাঁপার মতো সমস্যাতেও উপকারী এই পেঁপে। স্কিন হেলথ এর জন্যও পেঁপে খুবই উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও ভিটামিন এ রয়েছে।
এবার জানবো পেঁপে কাদের জন্য ক্ষতিকর। সুগারের রোগীরা প্রচুর পরিমাণে পাকা পেঁপে খেতে পারবেন না। পরিমিত বা অল্প পরিমাণে খেলে কোনো সমস্যা হবে না, তবে কাঁচা পেঁপে অবশ্যই খেতে পারেন। যাদের পেঁপেতে অ্যালার্জি রয়েছে, অর্থাৎ যারা পেঁপে খেলে শরীরে ছোট ছোট দানার মতো র্যাশ বেরোয় এবং চুলকোয়, তাদের পেঁপে না খাওয়াই ভালো। তাছাড়া গর্ভবতী মহিলারাও পেঁপে খেলে ক্ষতি হতে পারে। কিভাবে পেঁপে খেলে সবচাইতে বেশি উপকার পাওয়া যাবে? পাকা পেঁপে তো আমরা ফল হিসাবে খেয়ে অভ্যস্ত, আর কাঁচা পেঁপে কম তেল মশলা দিয়ে রান্না করে খেতে পারেন। শুক্তো তো খুবই উপকারী, খেতেও বেশ ভালো লাগে। তাছাড়া কাঁচা পেঁপে গ্রেট করে সাথে শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, ধনেপাতা দিয়ে স্যালাড বানিয়ে খেলে খুবই ভালো লাগবে এবং উপকারীও হবে। আশা করছি আমার আজকের এই প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আমার পাশেই থাকার অনুরোধ করব। আজ এই পর্যন্তই। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।